কালকে ঈদ, কিন্তু ঈদের কোনো ফিলিংস পাচ্ছি না। রাত বাজে 1টা, কেউ ফোন করে জানালেও না। এই দিনে টাকাই সব। যখন ছোট ছিলাম প্রত্যেকটা ঈদেই নতুন জামা কাপড় জুটত। এখন আস্তে আস্তে বড় হয়েছে, এখন টুকটাক নিজের পড়ালেখার সাথে সাথে নিজের খরচটাও চলে এমন ইনকাম করি। নিজের কাপড় চোপড়টাও কিনতে পারি না এমন টাকা ইনকাম করি। তো কেমন আর ই চান। যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো দিন আসবে।